হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের জন্য দারুণ কিছু শাড়ি নিয়ে আসছি। আজকে একদমই আনকমন কিছু শাড়ি থাকবে স্টোনের মধ্যে, এবং তার আগে প্রথমে যেটা দেখাবো, এই শাড়িটা আমরা অনেক সময় ভিডিও শেষে আপনাদের জন্য একটা অফার দিয়ে দেই। আজকে ভিডিও শুরুতে আপনাদেরকে অফার দিয়ে দিব। এখন যে শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই শাড়িটার দামটা থাকবে মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা। এটা এত গর্জিয়াস একটা শাড়ি, আমি একটু হাতে নিয়ে দেখাই। প্রত্যেকটা ভিডিও শেষে অফার দেই, আজকে সব লাভলি আপুদের জন্য ভিডিওর শুরুতে অফার দিলাম। এটা এত সফট নেটের উপর, এটা ফুল শাড়িটা আমরা একটু দেখায় দিব। মাশাআল্লাহ এত গর্জিয়াস, আপনারা এটা দেখলে বুঝতে পারবেন কতটা গর্জিয়াস এটা। এটা ওই যে এরকম করে একটু ধরেন তো, এরকম একটু ধরেন, দেখেন একদমই কি বলবো, ইয়ে করে না, শুধু এরকম ইয়ে করে কুচি করতে হবে না, জাস্ট দেখেন, না দেখালে বুঝতে পারবেন না যে আপু কি বলতেছে। এটা এরকম করে না ধরলে বুঝতে পারবেন না। আমরা একটু দেখবো তারপরে কি কাজ আছে। মাশাআল্লাহ ব্লাউজ পিসটা দেখেন, মাশাআল্লাহ ব্লাউজ পিসটা দেখেন কতটা গর্জিয়াস। শুধু স্ক্রিনশট দিবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখেন কতটা গর্জিয়াস, পুরাটা জুড়ে ব্লাউজ পিসে কাজ করা আছে এবং এত ইউনিক যে কি বলবো। এটা মাত্র 700 টাকা, বাকি সবগুলো 650। এগুলো খুবই সুন্দর কাজ করা আছে, স্টোনের কাজ করা আছে, অল ওভার স্টোনের কাজ করা থাকবে। এইটাতে জাস্ট দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন এটা দেখেন পুরাটা স্টোনের কাজ করা। আমি যদি একটা হাতে নিই, সিকোয়েন্স পাথর কাজ করা আছে, দেখেন কত সুন্দরভাবে কাজগুলো করা আছে। মাত্র এগুলো থাকবে 600, তাই না? 600, 650, আচ্ছা 650 টাকা। এগুলো থাকবে অনলি 650 টাকা। ব্লাউজ পিস আছে, এই কালারটা খুবই সুন্দর। প্রথমবার জামা করে পরলে এগুলো নেটের কাপড় কিনতে গেলেও 150 টাকা গজ, সেখানে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 650 টাকায়। যে এই কালারটা দেখেন কত সুন্দর আনকমন একটা কালার এটা দেখেন, এবং কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এত কম প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন আজকে এই স্টোনের কাজ করা নেটের শাড়িগুলো মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। আমরা কিন্তু গতদিন একটা ভিডিও দিয়েছি এবং ভিডিও দেওয়ার সাথে সাথে আমাদের স্টক আউট। আমাদের অনেক আপুরা আছে যারা সবসময় আমাদের থেকে রেগুলার কাস্টমার, রেগুলার কাপড় নিয়ে থাকে, ওই আপুরাই দেখা যায় বেশি নাই। নতুন যারা তাদের হয়তোবা নক আসার আগেই হয়তোবা ভাবে যে এখন না একটু পরে ডেলিভারি চার্জ পাঠাবো, ডেলিভারি চার্জ পাঠাতে দেরি করে। এদিকে আমাদের রেগুলার যারা তারা তো আসলে আমাদের কাছে কালেকশন চাইলে আমরা না করতে পারি না, কারণ প্রত্যেকটা সময় আমাদের নতুন নতুন কালেকশন আপুরা নিয়ে থাকে। এটাতে দেখেন কত সুন্দর, এই কালারটাও কিন্তু খুবই ইউনিক, অল ওভার কাজ করা, মাত্র 650 টাকা, মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই কালেকশনগুলো। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেই আমরা। আর ডেলিভারি চার্জ হচ্ছে সব জায়গাতেই 150 টাকা। আপনারা একটা দুইটা যত ইচ্ছা নিতে পারেন। এই কালারটা দেখেন কত সুন্দর, এই কালারটা এগুলো সুন্দর সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। আর যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই যে দেখেন, এই শাড়িটা দেখেন কতটা সুন্দর আঁচলে কাজ করা, মাশাআল্লাহ অনেক সুন্দর। পুরাটা শাড়ি জুড়ে কিন্তু কাজ করা, দেখেন কত সুন্দর, পুরা আঁচলে কাজ করা, একদম গর্জিয়াস। এগুলো কিন্তু একদম গর্জিয়াস। লাস্টে আপনাদের জন্য একটা ধামাকা দিয়ে দেই, এই শাড়ি যে নেবেন শুধু এটাই, ডাবল না, এই শাড়ি যে নেবেন 600 টাকা যান। এটা ভিডিও শেষে একটা করে অফার দেওয়া থাকে আমাদের, ভিডিওর শুরুতে আজকে অফার দিলাম, ভিডিওর শেষেও আজকে অফার দিয়ে দিলাম। এই শাড়িটা যে আপু নেবেন মাত্র 600 টাকায় পেয়ে যাবেন, অনলি 600। এটা কালার অনেক সুন্দর। আমরা চাই না যে আমাদের মাল অনেক দিন থাকুক, আমরা চাই আমাদের স্টক আউট যেন দ্রুত হয়ে যায়। Shamima fashion house 01798575296। আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফিজ।